জাহান্তামেরে ধয় জাহান্তামি আশামিষে ধর ও মাকি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ যাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করো বরে বাবা ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যাই আজকে কত সফার মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায়া দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবন মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ কাঠগড়ায় দাঁড়াইলে জাহান নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের কাঠগড়া বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে একদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাঁসুরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে গুনাগারগুলো লাফানো থাকবে চোখের পানি পড়বে রক্ত ভরবে আম্মাজান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাস করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা হাসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি গুসহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উদঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে সারিয়া দে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুলু ক গুণাগার গুলো আমার পেটে দেও আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরস জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারব না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল মুলকুল লিল্লাহিল ওয়াহিদিল কহার। মদিনার নবী বলে না এসা অবস্থায় সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা আওয়াজ অপর দিকে আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুনা নাই তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা কোনো নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন ইউনুস

আমার আমার বাঁচাও একটা জাহান নামে না যায় আল্লাহ বলবেন আপনি কাঁদবেন না আমি আপনার উম্মত গুলো জাহান নামে দিব না আপনি বাসাই করে করে উম্মত গুলো জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আম্মাজানকে নবী বলেন আমি বাছাই করে উম্মত গুলো জান্নাতের দিকে নিব আম্মাজান বলেন কোটি সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কিভাবে আপনার উম্মত কারা নবী চোখের পানি ছেড়ে বলেন আয়েশা ওই কঠিন মুসিবতের সময় হাজারো কোটি মানুষের ভেতরে আমার যারা খাস উম্মত। দুনিয়াতে পাঁচবেলার রুজু বানাইয়া নামাজের সেদা দিয়েছে হাসরের কঠিন সময় আমি দেখবো আশেকদের অজুরঙ্গ গুলো নুরের আলোতে ঝলফ করতে থাকবে আমি নবী তাদেরকে দেখিয়া দেখিয়া দইরা দইরা জান্নাতের দরজায় নিয়ে যাব আমি আমার উম্মতের জাহান নামে রাইখা জান্নাতে ঢুকব না এ নবীর উম্মতের দল যেই নবী উম্মতের জন্য এখনো কান্না করেন আল্লাহ তোমাদের আমাদের নিয়ামত দান করেছে আমরা মানুষ বড় নিয়ামত মুসলমান হইতে পারলাম বড় নিয়ামত আরো বড় নিয়ামত আল্লাহ তোমাদের আমাদের আমাদের আখিরি নবীর উম্মত বানাইছেন ওই নবীর উম্মত হইয়া যদি শুকর আদায় করতে চাও আলহামদুলিল্লাহ বললে হবে না হাঁটতে চলতে সব সময় নবীর সুন্নতের আমল করো তোই শুকর হবে ও বান্দা দাড়িটা লম্বা করো নামাজ পড়ো নবীর দরুদ সালাম পড়ো নবীর তরিকায় জীবনটা চালাও নবীর তরিকায় ব্যবসা করো নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় মা বাবার খেদমত করো নবীজি

একবার পান করলে আর জিন্দেগিতে কোনো পিপাসা লাগবে না উন্মতেরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতে থাকবে নবী নিজ হাতে দিবেন হঠাৎ করে দেখবে একটা পর্দা সামনে পড়ে গেল নবী বলবেন ফেরেস্তা পর্দা দিলা কেন আমার উম্মত কি শেষ বলে না নবী আরও আছে তবে এরা আপনার আসল আশেক না এরা আপনি দুনিয়ার থেকে বিদায়ের পর আপনার উম্মত দাবি করিয়া আপনার আদর্শ মতো জীবন চালায় না আপনার সুন্দর জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ তাদের তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই পাগড়ি পরে নাই যারা টুপি পাগড়ি পরতো তাদের বিরুদ্ধাচরণ করতো নিজেও কখনো কান্না করে নাই কান্নাওয়ালাকেও পছন্দ করে নাই নিজেও দিনের পথে দান করে নাই যারা দান করত তাদেরকেও পছন্দ করে নাই আপনার সুন্নাতগুলো জবাই করিয়ে করি করিয়া জীবনটা কাটাইছে টুপির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে দিনের বিরুদ্ধে নামাজের বিরুদ্ধে সমালোচনা করেছে কোরআন পড়ে নাই পড়নেওয়ালা কেউ মোহাব্বত করে নাই ওলামায় কেরামদের মোহাব্বত করে নাই বিরোধিতা করেছে আমার নবী এগুলো শোনা মাত্র নবী হঠাৎ করে রাগান্বিত হইয়া বলবেন সোহকান সোহক ও উম্মতেরা তোরা আমার দল থেকে বের হয়ে যা আমি তোদের নবী না তোরা আমার একটাও উম্মত না ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যাই। আজকে কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায়া দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবন কান্নাটি আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই দান করছি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি মানুষের মার হাওয়া পাওয়ার জন্য দান সজ্জা করেছি মানুষের সম্পদ পাওয়ার জন্য মানুষের সামনে বক্তা হয়ে বয়ান করছি নিজে আমল করি নাই আল্লাহ সেদিন ডাকবে আয় আগুনের কেচি দ্বারা তোর জিব্বাটা কেটে দেই ওই দিন আবার উপায় কি হবে সাহাবাই কেরামের এত ইলিম এত আমল সাহাবাই কেরামের এত তাকওয়া এত ইখলাস এরপরেও যদি তারা জীবন বর কান করতে থাকে ও আল্লাহর বান্দারা নিজেরে বড় মনে করার কি পুঁজি তোমার কাছে আছে তুমি যত বড় মুফতি দাবি করো তোমার মুফতিগিরির দাম আমার আল্লাহর কাছে নাই তুমি আমি যত বড় মাওলানা দাবি করি মাওলার কাছে মাওলানা হইতে পারলে তো কাজ মাওলানা তো বড় হইলাম মানুষের দরবারে আল্লাহর দরবারে হতে পারি নাই অহংকার করিয়া করিয়া নিজের জীবনটা বরবাদ করে দিলাম সাহাবাই কেমন এত সুন্দর এখলাস আমল নিয়াও কান্না করলে তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আজকে নিজের চোখেও পানি নাই কান্না ওয়ালার সাথে কোন মহাবত নাই বরং কান্নার বিরুদ্ধে বিভিন্ন ভাবে তুমি প্রবাগান্দা ছড়াও এখনো সময় আছে আমার আল্লাহ তো রাজজাহান নামে দিতে চান না কারণ আমার আল্লাহ চান তার আশেক বান্দা গুলোকে দিবেন কারণ আমার আল্লাহ পাক জানেন বান্দা জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর একটা সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই ও আল্লাহর বান্দারা গুনার কাজই পরিমাণ করিও রে যুবক গুনার শাস্তি জাহান নামে যেই পরিমাণ সহ্য করতে পারবি ওই পরিমাণ গুনা নিয়ে কবরে যাবি যুবকেরা এখনো আর কত বাহাদুরি করবা এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম এই জীবনে কত যুবকের জানাজা পড়াইলাম এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই কত মা কান্না করে আমার সন্তান নাই কে আমারে মা বলে ডাকবে কত বাবায় কান্না করে কে আমার খোঁজ খবর নিবে ও আল্লাহর বান্দারা স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই নবীর তরিকা মানো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আমল করো মোনাজাত দিয়া মাওলার কাছে একটু কান্না করো যদি মনে করো চোখে পানি আসে না তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে তোমার দিলটা বড় পাথর ওরে থানায় আসামিকে পিটাইলেও যদি আসামি কান্না করে ওরে ছাত্রাজের শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে ওরে সন্তান যদি মা বাবার শাস্তির ভয়ে কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি এত কম আল্লাহর যদি ভয় করো কেন কান্না আসবে না রে বাবা তোমার কপাল বড় খারাপ ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাট্টা বাড়াইয়া দোয়া নিতে থাকো আর মা বাবার থেকে দোয়া নাও চোখের পানি তোমার চলে আসবে ভোর রাত্রে আমার মাওলাকে একটু মহব্বতে ডাক দিও দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে নিজের হিসাব মিলাও অন্যের হিসাব মিলায়া লাভ হবে না রে বাবা যেদিন বক মরণ আসবে কে বক তাকে শ্রোতা কে ডাক্তার কে মুক্তি কোনো ভেদাভেদ নাই নিজের গায়ের গেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাপড়ে প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে কে মুফতি কে মাওলানা কে ধনী কে গরিব কে ডাক্তার কে রোগী কোনো ভেদাভেদ নাই ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে রাখিয়া পারাইয়া পারাইয়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিনা আলামিনের পরিচয় দাও ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা টাকাওয়ালা অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের গর্ত যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ আর যারা জবাব দিতে পারব না আল্লাহ রডার হবে জাহান নামের বিছানাটা কবরে দিয়া দাও আল্লাহ বলবে ও কবরের মাটি জাহান নামের ধয় জাহান নামের আসা নিখিত ও কি দুই পারশো থেকে জোরে জোরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করব রে বাবা ও যুবকেরা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও নামাজ ছাড়িও না দাড়ি কাটিও না ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও মা বাবা বেলার নামাজ দেখবা কপাল খুলে যাবে পিছনের গুনার জন্য তওবা করো মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় আহলে হকের বিরুদ্ধাচরণ করব না নবীর তরিকা নিয়ে চলবো সন্তান গুলো নবীর তরিকায় চালাবো তও বা করার যদি মাওলার মোহাব্বতে নিয়ত করতে পারো এক ফোটা চোখের পানি যদি সারিয়া দিতে পারো কান্না যদি না আসে নবী বলেন জাহান নামের কথা যদি শুনে একটু চোখের পানি সারিয়া কান্দিও আল্লার আল্লাহর কাছে তও বা করে ক্ষমা চাইও এক ফোটা চোখের পানি জাহান আগুনকে হারাম করিয়া দিবে আল্লাহর কাছে অন্তর দিয়া ডাক দাও দায়ার মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই হায় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি আর গুনাহ করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনারা নবীদের মা সাহাবায়ে কেরামের মা আউলিয়ায়ে কেরামের মা হাফেজে কোরআনের মা মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার কবরের কিনারায় সন্তান কোরআন পড়িয়া দোয়া করবে ও আম্মা যান ঘরে থাকেন নামাজ পড়েন স্বামীর খেদমত করেন সন্তানগুলো দিনদার বানান সন্তানগুলোকে কোরআনের আদর্শ নবীর মহাব্বতে তৈরি করে যান দুনিয়াও ধন্য হবে আপনার আখেরাতের জিন্দেগিও ধন্য হবে আল্লাহ আমাদের খাটি গোলাম হইয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ হিরবিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا انك عفو كريم تحب العفو فاعف عني اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام শয়তানের ধোকায় পরে গুণা করে ফেলেছি আর গুণা রে আল্লাহ আয় আল্লাহ আমাকে কত মানুষ সম্মান করলো অথচ আমার গুনার খবর আমার মা আমার বাবা ভাই বোন কেউ জানে না আপনি গুনার খবর জানার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেন নাই আয় আল্লাহ খানাও বন্ধ করেন নাই আমরা লজ্জিত হই আপনার দরজায় ক্ষমা চাইতেছি আর গুনা করব না রে আল্লাহ কত ওলামায়ে কেরাম মুরুব্বি হাজী সাহেব কত যুব কত ছাত্র ভাই কত ব্যবসায়ী কত চাকরিজীবী পর্দা নাড়ালের কত মা বোনের হাত তুলেছে আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে যেই চোখের পানিতে জাহান নামের আগুন নিভিয়া যাবে সেই পানি দান করে আল্লাহ দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না জাহান নামের গরমকে সহ্য করব আয় আল্লাহ সাধারণ মানুষ বুঝে না আমরা যদি না বুঝি তো আমার উপায় কি হবে আল্লাহ আয় আল্লাহ জাহান নামের বয়ান গুলো সহ্য করা যায় না রে আল্লাহের যদি কানতে পারেন আমাদের কেন কান্না আসবে না আয় আল্লাহ এই ময়দানে কি কান্না বলা কোনো আপনার গোলাম নাই আয় আল্লাহ তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ মরণ তো একদিন হবে দেখতে দেখতে কত মুরুবীরে হারাইয়া ফেললাম চোখের সামনে দেখতে দেখতে কত বন্ধু কবর চলিয়া গেল কোন দিন জানো আবার আওয়াজ এসে যাবে দুনিয়ায় মরণ তো হবে তবে কোন অবস্থায় মরণের ডাক্তিও নারে পালি গুণাগার অবস্থায় আজরাইল পাঠাইও না আল্লাহ মরণটা যেন নামাজের অবস্থায় হয় মরণটা যেন কোরআন তালাওয়াত অবস্থায় জিকিরের হালাতে হয় মরণটা যেন তাহাজুদের নামাজে হয় মরণটা যেন রোজা অবস্থায় হয় মরণটা যেন ন্যাক আবুল অবস্থায় হয় আয় আল্লাহ কারু খালি ফিরাইয়া দিয়েন না আমার মা বোনদেরকে আবেদা পর্দা নিশি বানায়া দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন আল্লাহ এখানের সবার হাত আপনি কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নতের বাতি জ্বালায় দেন আমার প্রত্যেকটা যুবকের চিনায় হেদায়াতের নূর দান করেন আয় আল্লাহ পা সপ্ত নামাজি পর আনপর নেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন আয় আল্লাহ মোবাইলের গুণার থেকে বাঁচতে চাই কোনো রাস্তাই পাই না আপনি কুদরতের রাস্তা বের করে দেন মোবাইলের গুনার থেকে বাঁচার মতো কুদরতের রাস্তা বের করে দেন না হয় ভয় লাগে এই মোবাইলের কারণে আমরা ধ্বংস হয়ে যাইতেছি আয় আল্লাহ গুনা করে করে আজ ধ্বংস হয়ে যাইতেছি আয় আল্লাহ আমার প্রত্যেকটা ভাইকে কবুল করে নেন আয় আল্লাহ সবার ব্যবসায় হালালভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আমাদের সন্তানগুলো নেককার বানায়া দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন ইসলামের ব্যানারওয়ালা ওয়ালা থেকে হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়াইয়া দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানাইয়া দেন আয় আল্লাহ দীর্ঘ নে আয়াত দান করেন আয় আল্লাহ আমরা হাত তুলেছি জানি না কে মা হারা বাবা হারা ইয়তি মা বলিয়া ডাকতে পারে না বাবা বলে ডাক দিতে পারে না বড় অসহায় আয়াল্লা আল্লাহ যার মা নাই বাবা নাই মেহরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসতে যায় কেরামের মাকাম উঁচু করে দেন আয় আল্লাহ মিথ্যা মামলায় জড়িতদের মুক্তি দান করেন আল্লাহ আয় আল্লাহ ইজ্জতের হেফাজত করেন আমাদের জান মাল ইজ্জত আপ্রু পরিবার সন্তানদেরকে আপনার কুদরতের হাতে আমানত আয় আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করেন হালাল বরকুতির ইজিক দান করেন পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন এলিমু হিলিমু হিকমত আমলে বরকত বাড়ায়া দেন আওয়াজের ভেতরে কথার ভিতরে রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন আয়াল্লাহ মোহালেফের মুহাফেক বানায়া দেন ওলামা তোলাবা উন্মতের অন্তরে ইজ্জত মোহাব্মত রহক দান করেন আয়াল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমৎ করি কবুল করে নেন আয়াল্লাহ সুন্দরত অনুযায়ী জীবন চালানোর তৌফিক দান করেন নবিজিৎ রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন

برحمتك يا ارحم الراحمين